জয় ভাইয়া, শাহরিয়ার নাজিম জয় ভাইয়াকে দেখলাম চুমা দিতেছে আমার অফিস কিনে হাতে, আমার কাছে ভিডিও আছে। যদি উনি সিনিয়র না তো থাপড়াইতাম যে একেবারে ঠাস ঠাস করে চড়া দিতাম কতগুলা।
এবার শাহরিয়ার নাজিম জয়ের বিরুদ্ধে অভিযোগের বস্তা নিয়ে বসেছেন মিষ্টি জান্নাত। তিনি বলেন, জয় আমার হাতে চুমু দিয়েছে, উনি যদি সিনিয়র না হতো তাহলে তাকে আমি থাপড়াইতাম। একটা বেয়াদব লোক জয়, অনেক নেগেটিভ কথা বলেন উনি। আরও অনেক অভিযোগ জানান সাংবাদিকদের কাছে।
সো ওই যে একটা মেয়ে বলার কি হলো, আমি কি রাস্তার মেয়ে এটা বলেন? মানে আমি বুঝলাম না উনি কেন ওই যে একটা মেয়ে বললো। প্যাথেটিক, এটা দুঃখজনক। মানে কি আমি দুঃখ পাই নাই আসলে, আমি হচ্ছে মানে ওটা যদি উনি সিনিয়র না তো থাপড়াইতাম যে একেবারে ঠাস ঠাস করে চড়া দিতাম কতগুলা, মনে করেন ভদ্র হয়ে যেত। কারণ এসব বেয়াদবদেরকে ভদ্র করা মানে আমার কাছে কোনো ব্যাপারই না। কারণ বেয়াদবি করে কথা বলবা ওই যে মেয়ে মানে কি, ওর কাজের ওর কাজের আমার কাজের বউ তো ওর বাসার বউ ওর যোগ্য না। ফাউল কথা করে বেয়াদব একটা। ওর প্রোগ্রামে গেলেও মনে করেন এরকম কথা বলে, চুমা দিতেছে আমার অফিস কিনে হাতে, আমার কাছে ভিডিও আছে, চুমা দিয়ে অফিস অফিস কিনে আমার হাতে কিস করে, করে আবার বলে দেখাচ্ছে কেটে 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 দেখায়। কেন ভাই? সে অনেক নেগেটিভ নেগেটিভ কথা অন্যায় বলেছে যে আপনার তো এরকম বয়ফ্রেন্ড আছে সিনেমা বানানোর, আমার প্রোডাকশন হাউস না আমি বলি।
জান্নাত আরও বলেন, জয় বলেছে সাকিবের সাথে আমার বিয়ে হলে নাকি এই বিয়ে টিকবে না। আমার প্রশ্ন হলো, তিনি কিভাবে জানেন বিয়ে টিকবে কি টিকবে না? আর উনি আমাকে ওই মেয়ে কেন বলে? আমি কি রাস্তার মেয়ে?
জয় ভাইয়া, শাহরিয়ার নাজিম জয় ভাইকে দেখলাম, সে আমাকে একটা ইন্টারভিউ দিল যে ওই যে একটা মেয়েকে দেখলাম সাকিবকে নিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করছে, সে ডক্টর এবং অভিনেত্রী মিলে গেছে, তাদের বিয়ে হইলে বিয়েটা টিকবে না। ফার্স্ট কথা যে সে বললো আমি বিয়ের কথা আসি, বিয়ে হলে টিকবে না, উনি কিভাবে জানলো? সাপোজ আমার বিয়ে হতেও পারে নাও পারে, আমি কিন্তু বলি নাই, আমি কিন্তু কখনো খোলাসা করি নাই, হলে টিকবে না উনি কিভাবে ডিটারমাইন হইলো? সেকেন্ড থিং হচ্ছে সে আমাকে ওই যে একটা মেয়ে বললো, তার সঙ্গে আমি চারটা শো করেছি, এখন সে আমাকে কি হলো মিডিয়ার সামনে ভাবটা নিল ওই যে একটা মেয়ে, সে আমাকে চিনেই না। তো ভেরি স্যাড থিং, কেন সে বলবো ওই যে একটা মেয়ে?